হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Welcome to my channel, যেখানে আমরা ক্রিপ্টো এবং forex সম্পর্কে ডিটেলস আলোচনা করে থাকি। Welcome to second part of weekly gold analysis, যেখানে আমরা নেক্সট উইকে gold কেমন মুভ দিতে পারে তার প্রিপ্রেডিকশন করে থাকি। সো দেরি না করি চলুন ভিডিও শুরু করি। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার টেলিগ্রাম ফ্রি চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন হয়ে যান। আমরা সেখানে আমার অ্যানালাইসিস শেয়ার করে থাকি। তো চলুন দেরি না করি ভিডিও শুরু করি। ওকে, ফার্স্ট অফ অল আমরা আগের ড্রয়িংগুলো রিমুভ করে দিই অ্যান্ড বড় টাইম ফ্রেমে চলে যাই, ওয়ান আওয়ার। আমরা এখন যদি ওয়ান আওয়ার টাইম ফ্রেমে দেখতে পাইতেছি যে গোল্ডের অল টাইম হাই যেটা, সেটা হলো সাতাশশো নব্বই পর্যন্ত। দেন এখান থেকে মার্কেট একটা ডাউনফল দিছে, মানে আপাতত gold অল টাইম লোতে আছে। এখন আমরা দেখার চেষ্টা করি মানে বিটিসি কত লো আরও দিতে পারে। এখন যদি এখান থেকে একটু আমরা একটু খেয়াল করি তাহলে, সরি এগুলো হলো সেশন ব্রেকারের দাগ, এজন্য এমন মনে হচ্ছে, না হলে হতো না। যাক, আমরা একটু যদি দেখতে পারি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে একটা মুভ ছিল, দেন মার্কেট এর মধ্যে একটা সাইডওয়েজ হয়েছে, দেন মার্কেট এখান থেকে মুভ দিছে। ওকে, তাহলে আমরা এই পয়েন্টটাকে তাহলে আমরা এই পয়েন্টটাকে একটা ইম্পর্টেন্স পয়েন্ট হিসাবে দিয়ে যদি আমরা ফিব ড্র করি তাহলে আমরা দেখতে পাইতেছি যে gold আশেপাশেই আছে জিরো পয়েন্ট ফাইভের, এটা হলো zero point five and zero point six level. আমরা সকলে জানি ফিব ফিবে জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট সিক্স খুব ইম্পর্টেন্স লেভেল হয়। আমরা যদি যদি একটু উদাহরণস্বরূপ দেখতে পারি, এখান থেকে এই মুভটা যেমন এখান থেকে এই মুভটা zero point five zero point six এই লেভেল থেকে দিছে। যদি আমরা এখান থেকে এখানে ফিব আগাই তাহলে আমরা দেখতে পাইতেছি যে zero point five zero point six এই লেভেল থেকে মার্কেট মুভ থেকে। অতএব আমরা এখান থেকে বুঝতে পারি যে ফিবোনাচ্চি আর জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট সিক্স খুব একটা ইম্পর্টেন্স লেভেল। তো এটা হলো হায়ার টাইম ফ্রেমে জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট সিক্সের লেভেল। এবং আমরা যদি আমরা অলরেডি দেখতে পাইতেছি যে জিরো পয়েন্ট ফাইভের লেভেলটাকে টাচ করে মার্কেট অলরেডি একটা ছোটোখাটো একটা মুভ দিয়ে দিছে। এটা এমন হতে পারে যে জিরো পয়েন্ট ফাইভের এই লেভেলটাকে ডবল টপ বানাইছে, মানে এটা এমন হতে পারে যেহেতু মার্কেট এখানে আসছে আসছে মার্কেট এখানে একটু উপরে দিছে, তারপর এখানে মার্কেট একটু সাইড হয়েছে আসছে, ডবল টপ মানে এখান থেকে একটা ডবল টপ বানাইছে, বানাই দেন মার্কেট এরকমভাবে আপে যেতে পারে, বা এরকমও করতে পারে যে মার্কেট এখান থেকে মার্কেট নিচে নামছে, মার্কেট এখান থেকে নিচে নামছে, দেন এখান থেকে ডবল টপ না বানায় মার্কেট ব্রেক দিছে এবং ব্রেক দিয়ে যদি এখান থেকে কোনো রেজিস্ট্যান্স বানায় তাহলে মার্কেট জিরো পয়েন্ট সিক্স লেভেলে আমরা যেতে দেখতে পারি। মানে মার্কেটের এটা হলো দুই রকম পজিশন। আমি এই ছবিটা ডাউনলোড দিয়ে রাখি। আর হ্যাঁ, এগুলা সব অ্যানালাইসিসের ছবি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, সো দ্রুত জয়েন হয়ে যান। ভিডিওর কমেন্টে ফার্স্ট কমেন্টে আমি দিয়ে রাখছি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। এখন আমরা একটু যদি লেভেল আঁকানোর চেষ্টা করি তাহলে আমরা এখন দেখতে পারি যে মার্কেট মানে এখান থেকে যদি সাপোর্ট বানায় তাহলে মার্কেট কত দূর পর্যন্ত মুভ দিতে পারে। ঠিক ওই রকমভাবেই এটা নিয়ে যদি আঁকানোর চেষ্টা করি, এটা এটা একটা কিছু না, ফিবের জিরো পয়েন্ট ফাইভের মানে অর্ধেক, এটাও একই, এর জিরো পয়েন্ট ফাইভ মানে এর অর্ধেক। ওকে, এই মুভের এটা হলো আমরা একটা পয়েন্ট হিসেবে ধরতে পারি, মানে যদি এখান থেকে সাপোর্ট বানাই তাহলে মার্কেট এখানে যেতে পারে। ওকে, দেন আরও কিছু লেভেল আঁকানোর চেষ্টা করি যে এটা মার্কেট কি আসলে এখান থেকে মুভ দিবে নাকি মার্কেট এখান থেকে মানে মার্কেটকে আসলে এখান থেকে সাপোর্ট বানাই উপরের দিকে যাবে, সরি মার্কেট এখান থেকে সাপোর্ট বানাই উপর দিকে যাবে এরকমভাবে, না মার্কেট এখান থেকে একটু নিচে নিচে আসার সম্ভাবনা আছে। সেটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাইতেছি যে এখান থেকে যদি এর ফিফটি পার্সেন্ট লেভেল নিই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এর ফিফটি পার্সেন্ট লেভেলেই মার্কেট বর্তমানে আছে। ওকে, মানে মানে বর্তমানে মার্কেট এখান থেকে মার্কেট টাচ দিছে, টাচ দিয়ে দেন মার্কেট একটু নিচে ডাউনফলে আছে। আমার মনে হচ্ছে মার্কেট এখান থেকে ডবল টপ বানাবে। মার্কেট লাইক এখান থেকে আসছে, যেহেতু এটাকে রেজিস্ট্যান্স পয়েন্ট বানাইছে, দেন এইটাকে সাপোর্ট বানাবে, বানায় দেন আমরা মার্কেটের এই একটা মুভ দেখতে পারি এবং আশা করতে পারি আমরা এই মুভটা ক্যাপচার করতে পারবো। যেহেতু বিটিসি সাতাশশো সাতাশশো হ্যাঁ সাতাশশো থেকে মার্কেট এইট পার্সেন্ট প্রায় নয় পার্সেন্ট পঁচিশ হাজার পয়েন্ট পর্যন্ত নিচে নামছে, সেহেতু আমারও মনে হচ্ছে না যেহেতু পঁচিশ হাজার আর তিন পঁচিশ হাজার সরি সরি পঁচিশশো পঁচিশশো একটা ইম্পর্টেন্স একটা জোন, সেহেতু মানে মিডিল টপ জিরো পয়েন্ট ফাইভ এর লেভেল আমার মনে হয় না মার্কেট এখান থেকে নিচে নামতে পারে। এখন যদি নিচে নামে তাহলে জিরো পয়েন্ট সিক্সকে সাপোর্ট হিসাবে দেখতে পারি আমরা। ওকে, কিন্তু এখান থেকে যদি সাপোর্ট বানাই তাহলে ওভারঅল মার্কেট এগুলা চলে যাবেন এবং এক একটা এগুলো এক একটা ইম্পর্টেন্স লেভেল হবে।
ওকে, আশা করি আপনারা ভিডিও বুঝতে পারছেন। যদি আপনারা যদি কোনো কোশ্চেন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নাহলে আমার টেলিগ্রামে জয়েন হয়ে আমি আমার টেলিগ্রামে পার্সোনাল মেসেজ দিতে পারেন। আমি আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো ভিডিও লম্বা না করি এখনকার ভিডিও এতটুকুই। পরবর্তীতে কোন টপিকে ভিডিও দেখতে চান কমেন্ট করুন এবং ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, আমাদের জন্য দোয়া করুন। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।